আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ভাবছেন নতুন করে সৌদি আরব যাবেন। আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক সাইদুল ইসলাম, কাজ করছি দেশের ইন্টারন্যাশনাল স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এনটিভির অনলাইন করেসপন্ডেন্ট হিসেবে ব্রাহ্মণবাড়িয়া থেকে। আজকে আমি আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন কয়েকটি কথা বলবো যা আপনাদের জীবনকে পরিবর্তন করে দিবে এবং আমি মনে করি যেটি আপনাদের জানানো দরকার। আমার সবচেয়ে ক্লোজ যে বন্ধু ছিল, অর্থাৎ আমার লাইফের সবচেয়ে ভালো যে বন্ধু, তার বাস্তবতা থেকে আমি বলছি। সে হচ্ছে প্রথম কফি শপের একটি ভিসা যায়, কিছুদিন বেতন পায় না, এরপর হচ্ছে আপনার কয়েকদিন বেতন পাওয়ার পর হুট করে কফি শপ বন্ধ হয়ে যায়। এখন আর কোম্পানি তার কোনো দায় দায়িত্ব নিচ্ছে না, তাকে ইকামা করে দিচ্ছে না, কিংবা তার থাকা খানা কোনো খরচই কোম্পানি বহন করছে না। এখন সে ফোন দিয়ে আমার থেকে খরচ নেওয়া লাগতেছে, সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে খরচ চাওয়ার জন্য, অথচ সে অলরেডি 3 বছর সৌদি আরব কাটিয়ে দিয়েছে। বাস্তবতা হচ্ছে এরকম, ধরেন আপনার এরা হচ্ছে নতুন একটি কফি শপ দেয় কিংবা একটি সুপার শপ দেয় কিংবা নতুন একটি দোকান দেয়, তো স্বভাবত দোকানটি এয়ার কন্ডিশন করা থাকে এবং হচ্ছে তাদের নিম্ন আয় কিংবা মধ্যম আয়ের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো থেকে কর্মচারী খুবই সীমিত মূল্যে পাওয়া যায়, সেহেতু তারা বাংলাদেশকেই মূলত টার্গেট করে। বাংলাদেশে যখন লোকগুলো চায় তখন বাংলাদেশের আদম ব্যবসায়ীরা হচ্ছে ফুলে ফেপে ওঠে। তারা হচ্ছে আপনার যে জায়গায় হচ্ছে 1.5 লাখ থেকে 2 লাখ টাকা খরচ হওয়ার কথা সর্বোচ্চ বিমানের টিকিট শো, সেই জায়গায় 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা খরচ করে আপনাকে বোকা বানিয়ে যে আপনি এসির তলে থাকবেন, অল্প আপনার কষ্ট, বেশি বেতন, আপনার 2000 রিয়াল বেতন, 2500 রিয়াল বেতন, এরকম বলে আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ বাংলার আপনাকে 50-60 হাজার 70 হাজার টাকা বেতন দেখিয়ে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর গিয়ে দেখলেন কি আপনি সাপ্লাই কোম্পানিতে পড়লেন। এরপর হচ্ছে এরা বিভিন্ন কফি শপে আপনাকে এরা বিক্রি করবে ওই হিসেবে বা আপনাকে কফি শপে দিবে। তো তখন আপনার বেতন ধরা হবে সর্বসাকুল্যে সর্বোচ্চ আপনার 1200 থেকে 1300 রিয়াল। তো এরপর আপনার আবার খাওয়ার খরচও আছে। তো বাস্তবতা হচ্ছে এরা নেওয়ার পর আপনাকে কিছুদিন এরা বেতন দিবে না, যেহেতু কোম্পানি নতুন, বলবে 2-3 মাস আপনাকে মাগনা খাটাবে, অর্থাৎ বিনা অর্থে আপনাকে খাটাবে। খাটানোর পর হচ্ছে আপনাকে কিছুদিন এরা আবার বেতন দিবে, তাও আবার বেতন আটকে রাখবে, কোনো মাসের বেতন দিবে, আর হার্ড ওয়ার্কিং তো আছেই। সবগুলা করানোর পর আলটিমেটলি দেখা যাচ্ছে কি হুট করে দেখবেন একদিন বন্ধ হয়ে গেছে। এখন ধরেন আমি একটা দোকান দিছি, আমার দোকানে কিছু কর্মচারী প্রয়োজন, আমি ওই হিসাবে কর্মচারীগুলো কিছু নিলাম, এখানে কিন্তু আমার কোনো ফায়দা নেই, ফায়দা উঠতেছে তৃতীয় পক্ষ, মানে ওই দালাল বা আদম ব্যবসায়ী, এরা ফায়দা লুটতেছে। এখন আমার দোকান তো যে কোনো সময় বন্ধ হয়ে যেতেই পারে, এত তো আমারও দোষ নাই। তো সেই ক্ষেত্রে ওই ছেলেটার কী হবে, যে ছেলেটা 5-6 লাখ টাকা খরচ করে গেছে, সে তো না দিতে পারছে ঋণ, না দিতে পারছে সুদের টাকা, না দিতে পারছে কোনো কিছু। সুতরাং যারা নতুন সৌদি আরব যাচ্ছেন বা যাবেন বলে চিন্তা করেছেন, একান্ত পরিচিত জন না হলে, অর্থাৎ আপনার ভাই, বাবা, চাচা, একান্ত রক্তের সম্পর্কে কেউ না হলে আপনি যাবেন না। গেলে আপনার ভবিষ্যৎ আপনি হারাবেন। দিন শেষে দেখা যাচ্ছে কি আপনার থাকাখানার টাকাও বাড়ি থেকে নিতে হবে, আর অবৈধ অবস্থা দেখবেন পুলিশের ভয়ে ভয়ে আপনাকে ঘুরতে হবে। সুতরাং যারা প্রবাসী ভাই আছেন কিংবা যারা প্রবাসে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আগে চিন্তা ভাবনা করে এরপর যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।